আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে আসলাম আমাদের কাঁঠাল বাগানে। এতদিন আপনারা চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গার মার্কেট, গরুর বাজার, তারপর হচ্ছে আপনার এই আমার ঘোরাঘুরি বিভিন্ন ভিডিও দেখছেন। তো আজকে আমি আপনাদের হচ্ছে আমাদের বাগানটা এক্সপ্লোর করে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন প্রজাতির আপনার গাছ আছে, কাঁঠাল গাছ, তারপর হচ্ছে লেবু গাছ, আনারস গাছ। তো দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগবে। এটা হচ্ছে আমার চাচা দাবাই, এখন পাকনা পাকনা একটা পাইছে কাঁঠাল, এটা এখন তরতজা খাবো, একেবারে অথেন্টিক গাছ পাকনা। এই কি ফাঁকে খাই ফেলাই যে হল না, মিষ্টি হইব না? এবে এবার মিষ্টি আছে না? হ্যাঁ, সিঙ্গেল ভাবে সিরিবে। দেখতেছেন উপরে একেবারে অথেন্টিক। আপনাদেরকে দেখাবো টেস্ট কিরকম। আস্তে করেছি ক্যাজারটা জমা দে, আস্তে দে,
দূরে দিলে দুঃখ
আস্তে আস্তে করে সমস্যা না, ফরে দিলে ফরে দাও।
না না করে দিলে নরম তো করে দিলে খেতে
হুম, আরে কি এত বেশি নরম হয়ে গেছে ফেললাম।
অন্য বছর দিয়ে
এই দেখেন কাঁঠাল একেবারে নিচে নিচে। আমরা হচ্ছে বিক্রি করি না, সবগুলাই হচ্ছে আমাদের আশেপাশে যারা মানুষজন আছে সবাই খায়। মোটামুটি আমাদের বাগানটা অনেক বড়, আশেপাশে দেখতেছেন এখানে কিছু খালি জায়গা আছে, এই সাইডেও আছে। তো একটা খারাপ দিক হচ্ছে এখন প্রচুর পরিমাণ মশা। মিষ্টি আছে না?
হুম,
বেশি মিষ্টি। হম, সেই তো মশাগুলা কিভাবে কামড়াচ্ছে দেখেন। বলো কিরকম লাগতেছে? কইলে লাগে তো সেই না।
সেই সেই।
এই গাছটাতে দেখেন আল্লাহর রহমতে কি পরিমাণ ধরছে। এটার এটা থেকে কিন্তু কাঁঠাল আরো খাওয়া গেছে, আরো সিরা হয়েছে। আমি যখন ঈদের টাইমে আসছিলাম এই গাছটাতে কাঁঠাল আরো হিউজ পরিমাণ দেখছিলাম। সবাই কিন্তু একবার মাশাআল্লাহ বলবেন। দেখেন এই গাছটাতে কিন্তু একেবারে নিচ থেকে উপর পর্যন্ত ধরছিল। দেখেন এখনো প্রায় অনেক পরিমাণ আছে কাঁঠাল। বাগানে আমার তেমন আসা হয় না, যখন এই শহর থেকে আসি এখানে গ্রামের বাড়িতে, তখন আর কি ফলের বিভিন্ন ফল টল থাকলে জাম, তারপর হচ্ছে আপনার কাঁঠাল, আম এগুলো থাকলে আসা হয়।
এখানে যে খালি জায়গা দেখতেছেন, এখানে হচ্ছে আপনার এই পুরোটাই জুড়ে লেবু গাছ ছিল। লেবু গাছগুলাতে অনেক বড় বড় হয়ে গেছে, লেবু ধরতেছে না, যার কারণে এগুলা কেটে ফেলা হয়েছে। এই জায়গাটা এখন খালি অবস্থায়। তবে এই সাইডে কিছু সংখ্যক লেবু গাছ আছে, এখন লেবুর সিজন না, যার কারণে ধরে নাই। তবে ওই সাইডে আর একটা বারো মাসি লেবু গাছ আছে, যেটাতে লেবু থাকে সবসময়। এগুলা হচ্ছে আনারস গাছ, একেবারে জঙ্গলে ভরে গেছে আগাছায়, অনেক কম ধরছে আনারস। দেখেন এ গড়ে চার পাঁচ চার মিলে একটা নদে ধরছে। এদিকে আরো অনেক আছে। এই গাছগুলাতে তেমন ধরে নাই। চারিদিকের আওয়াজটা একেবারে কিরকম অদ্ভুত না, ঝিঝি ফুকার শব্দ, মানে একেবারে অন্যরকম শান্তি গ্রামের বাড়িতে আসলে। তো এই আর কি, এই ছিল আজকের ভিডিও। আর এই কয়েকদিন আমার চ্যানেলে আপনারা আমাদের গ্রামের বিভিন্ন জায়গার ভিডিও দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার হাটহাজারী উপজেলা এবং ফটিকছড়ি উপজেলা বেশ কিছু জায়গা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।